একদিন এক ব্যক্তি গৌতম বুদ্ধের কাছে এসে প্রশ্ন করলেন, আপনি এত কম কথা বলেন কেন? চুপ থাকার মধ্যে কি বিশেষ রহস্য আছে? বুদ্ধ শান্ত হেসে বললেন, যখন কেউ প্রয়োজনের অতিরিক্ত কথা বলে তখন আশেপাশের লোকেরা তাকে গুরুত্ব দেয় না, বরং তাকে বোকার চোখে দেখে। আর যে ব্যক্তি মেপে মেপে অল্প কথায় সত্য কথা বলে সে সকলের সম্মান লাভ করে। ব্যক্তি আবার প্রশ্ন করে বলেন, কিন্তু বুদ্ধদেব, কথা বেশি বললে কেন মানুষের মনে থাকে না? বুদ্ধ মৃদু হাসলেন এবং বললেন, কারণ সারাদিন যে ব্যক্তি অকারণে বকবক করতে থাকে তার কথা এতই ছড়িয়ে যায় যে মনে রাখার মতো কিছু আর অবশিষ্ট থাকে না। তাই শান্ত থাকা আর প্রয়োজন মতো কথা বলা, এই দুটোই জীবনের মহামূল্যবান শিক্ষা। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট ক্লিক করে Like, Share করে দিন। এই রকম আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে ভাইয়ের SA Mind Touch চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।